প্রয়োজনীয় সংস্কার শেষে সুষ্ঠু নির্বাচন করে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তরই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ বলে মনে করে বিএনপি। মঙ্গলবার দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে দলটির নীতি নির্ধারক নেতারা বলেন, গণতন্ত্র ধ্বংসের নতুন চক্রান্ত রুখে দিতে হবে। অবিলম্বে শেখ হাসিনাকে দেশে ফেরত এনে বিচার করার দাবিও জানান সিনিয়র নেতারা। আরও জানাচ্ছেন গোলাম Morshed.
বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির নবনির্বাচিত দুই সদস্য হাফিজউদ্দিন আহমেদ ও এ জেড এম জাহিদ হোসেনকে নিয়ে মঙ্গলবার দলের প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় মানুষের অধিকার প্রতিষ্ঠায় আগামী দিনের চ্যালেঞ্জ মোকাবিলায় ঐক্যবদ্ধ ভূমিকা রাখার প্রত্যয় জানান নেতারা। স্থায়ী কমিটির নতুন দুই সদস্য তাদের প্রতিক্রিয়ায় সাংবাদিকদের জানান, গত ষোলো বছরে দীর্ঘ আন্দোলন সংগ্রামের ভিত্তিতে অর্জিত নতুন স্বাধীনতা, ভোটাধিকার প্রতিষ্ঠায় সামনের দিনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত তারা।
বাংলাদেশে যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য বিএনপি এবং ছাত্র জনতা, সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব।
আমরা চাই এদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের আজ আন্দোলনে ছিল, আছে, থাকবে।
এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও বলেন, ছাত্র জনতার অর্জনকে নস্যাৎ করার চক্রান্ত অব্যাহত রয়েছে। ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে দেশে ফেরত আনার দাবি জানান তিনি।
এই দেশের মানুষ শেখ হাসিনার যে অপরাধ, এই অপরাধকে খাটো করে দেখে না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা, সেই বিচারের সম্মুখীন তাকে হতে দেন।
দায়িত্ব নিয়ে এ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমের প্রশংসা করেন তিনি। দ্রুত যৌক্তিক সংস্কারের দাবিও জানান বিএনপি মহাসচিব।
তাদের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করে জনগণের হাতে, প্রতিনিধির হাতে ক্ষমতা তুলে দেওয়া। তবে আমরা মনে করি যে জঞ্জাল আওয়ামী লীগ সরকার সৃষ্টি করে গেছে, সেটাকে দূর করতে অবশ্যই কিছু সময়ের দরকার।
সকল পর্যায় থেকে নতুন সরকারকে সহযোগিতা অব্যাহত রাখার কথা পুনর্ব্যক্ত করেন বিএনপির নীতি নির্ধারক নেতারা। গোলাম Morshed, বৈশাখী সংবাদ, ঢাকা।